ত্রিপুরার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি পাড়া। এখানে উন্নয়নের আলো পৌঁছানোর কথা বহুবার বলা হয়েছে, কিন্তু বাস্তবতা এখনও ছায়ার মতো নিভে আছে। 2021 সালে তিপ্রা মথার শাসন প্রতিষ্ঠিত হলেও গ্রামবাসীর জীবনযাত্রায় কোনো দৃশ্যমান পরিবর্তন ঘটেনি। প্রত্যন্ত এই জনজাতি অধ্যুষিত গ্রামের মানুষরা এখনও জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে চুলায় রান্না করেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সংযোগ ঘরে এসেছে ঠিকই, তবে সিলিন্ডারে গ্যাস ভরার টাকা তাদের নাগালের বাইরে। এক জনজাতির কণ্ঠে বিষণ্ণতা, "গ্যাস পাইছি, কিন্তু গ্যাস ভরার পয়সা কই? তাই আবার জঙ্গলে যাই, কাঠ কুড়িয়ে আনি, ধোঁয়ায় চোখ জ্বলে যায়, কিন্তু উপায় নাই।"
যে হইছে যে ঘরে তো গ্যাস থাকলে বা ট্যাঙ্কি, গ্যাস সিলিন্ডার থাকলে বা গ্যাস তো দোকানে টাকা নাই।
আচ্ছা।
প্রবলেম হইছে টাকা দরকার। এটার লাগিয়া কর্মসূচিটা করন লাগে, আবার লার্কি কাটন লাগে, আবার যে কোনো বাঁশ কাটন লাগে, আবার টাকা পয়সা রোজগার নাই, কিতা করতাম।
মন্ত্রী বিকাশ দেববর্মাকে এলাকায় এসে আমাদের সঙ্গে কথা বলতে, খোঁজ খবর নিতে দেখেছি, কিন্তু তিপ্রা মথার নির্বাচিত প্রতিনিধি ইএম কমল কলই প্রতিদিন যাতায়াত করেন, তবুও কখনো থেমে আমাদের দুঃখ কষ্ট শুনেন না, বলেন স্থানীয় এক বাসিন্দা।
কমল কলই তো এখনো দাঁড়াইছে না। তবু বিকাশ হলে কয়েকবার আইলে দাঁড়ায়, কমল কলই একবারও দাঁড়াইছে না এখনো।
কই যায়?
মনতাং।
কি করে এখানে?
এটা তো পাট আসে মনতাং, এটা মনতাং যায়।
কিন্তু এদিকেই মনতাং যায়, কিন্তু দেখা হয় না আপনার লগে?
না, না, এখনো দাঁড়াইছে না। গাড়ি তো দেখা হয়, একটু গাড়ির ভিতরে দেখে, স্কট দিয়ে।
সবচেয়ে বড় সমস্যা পানীয় জলের। গ্রামে কোনো নল জল প্রকল্প নেই, তাই লোকজনকে নিচ থেকে, পাহাড়ের নিচ থেকে জল আনতে হয়। মেয়েরা ও বৃদ্ধারা ঘন্টার পর ঘন্টা হেঁটে এই জল টেনে আনেন। শুষ্ক মৌসুমে সে জলও শুকিয়ে গেলে দেখা যায় তীব্র জল সংকট। এছাড়াও রাস্তাঘাটের অবস্থা দারুণ খারাপ। হাজরাবাড়ি সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে যোগাযোগের রাস্তা অসম্পূর্ণ ও খারাপ হওয়ায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনাগোনা জটিল এবং জরুরি পরিষেবা পৌঁছানো প্রায় অসম্ভব। কিন্তু সরবরাহ অনিয়মিত, চিকিৎসা ব্যবস্থা সীমিত, শিক্ষার পরিকাঠামো দুর্বল, তবু গ্রামবাসী হাসি মুখে বেঁচে আছেন পাহাড়, বন আর কষ্টের সঙ্গে মিশে। উজ্জ্বলা যোজনার প্রতিশ্রুতি ঘরে পৌঁছালেও উন্নয়নের আগুন আজও তাদের রান্নাঘরে জ্বলেনি। এক বৃদ্ধ জনজাতি নাগরিক গভীর আক্ষেপ জানালেন, "আমরা তো কেবল শুনি সরকার উন্নয়ন করছে, কিন্তু পাহাড়ে সে উন্নয়ন হাওয়া এখনো লাগে নাই।" হাজরাবাড়ির বাস্তবতা যেন গোটা তেলিয়ামুড়া মহকুমার প্রতীক, যেখানে সরকারি ঘোষণাপত্র আছে কিন্তু বাস্তব নেই। গ্রামবাসীর আরও অভিযোগ, আশপাশের এলাকাগুলিতে এখনও অনেক পরিবার উজ্জ্বলা যোজনার আওতায় আসেনি, তাই আদিকালের কৌশল অবলম্বন করে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে রান্না করতে হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা এই রাস্তায় গেলে কোথাও না কোথাও গ্রামবাসীর সঙ্গে কথা বলেন, কিন্তু ইএম কমল কলই গাড়ি থামিয়ে কখনো কথোপকথনে অংশ নেন না।
উন্নয়নের এই শূন্যতা, পানীয় জলের অভাব, নিজের পাহাড়ের নিচ থেকে জল তোলা, অনিয়মিত বিদ্যুৎ, সীমিত চিকিৎসা সেবা এবং রাস্তা খারাপ, সব মিলিয়ে হাজরাবাড়ির পাহাড়ি জনজীবনের চিরন্তন হাহাকারকে তুলে ধরে। Bureau report, Day 24 News.